হ্যালো বন্ধুরা, তোমরা নর্মালি আমাকে এরকম অবস্থায় ভিডিও বানাতে কখনোই দেখো না, শুয়ে শুয়ে আমি কখনোই বানাই না। আমি শুয়ে আছি একটা স্পেশাল জায়গায়, আমার মত অনুযায়ী পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ জায়গায় শুয়ে আছি, মায়ের কোলের কাছে। এর থেকে শান্তি বোধহয় কোথাও নেই। এবার তোমরা অনেকেই জানো আমি দীর্ঘদিন কোনো ভিডিও পোস্ট করছি না কোনোভাবেই কোনো চ্যানেলে। এক মাথায় লাগছে, এক প্রথমত আমার নিজের শরীর খুব খারাপ, প্রচণ্ড খারাপ। তোমরা লাস্ট ভিডিওতে আপডেট পেয়েছিলে যে আমি আমার মাকে নিয়ে 8 দিনের জন্যে আর্জি করেছিলাম। মায়ের লিভার ডিজিজের জন্যে যে পেটে জল জমে সেই জলটাকে বার করতে হয়, সেই পারপাস। তো সেইখানে যে পরিমাণ গরম সহ্য করেছিল আমার সোনা মা আর তার সঙ্গে আমি, সো তারপরে যতটা না হাসপাতালে অসুস্থ ছিলাম তার থেকেও মানে ওই শরীরটা ওইটা নিতে পারিনি আর কি, বাড়ি এসে বেশি অসুস্থ হয়ে পড়েছি। এতটাই আমার শরীর খারাপ, আমি উঠতে পারি না, বসতে পারি না, মানে খুব শরীরে একটা প্রবলেম চলছে, প্রচণ্ড পরিমাণে ডিহাইড্রেশন হয়ে গেছে। প্রথম কদিন 4-5-6 দিন লুজ মোশনে বমিতে এসবেতে ভুগেছি, যেটা হয় আর কি অতিরিক্ত শরীরে গরম লেগে গেলে যেটা হয়। তারপরে এখন উইকনেস, এত দুর্বল, আমার কোনো কিচ্ছু, আমার একটু এনার্জি শরীরে বেঁচে নেই যে আমি ভিডিও তুলবো বা ভিডিও পোস্ট করবো, এডিট করবো, কিচ্ছু কিচ্ছু আমার দ্বারা এখন সম্ভব হচ্ছে না। আর তার সঙ্গে মনের অবস্থা আমার এতটাই খারাপ, কারণ কি আমার মাও সেমভাবে অসুস্থ হয়ে রয়েছে সেই আশা থেকে। যখন আমার মাকে প্রথমবার সে মারাত্মক শরীর খারাপ থেকে ফিরিয়ে আনলাম, তাও তখনও কিন্তু আমার মা 7-8 দিনের মধ্যে রিকভারি করেছিল, কিন্তু প্রায় 15-16 দিনের বেশি হয়ে যাচ্ছে আমার মা কিন্তু রিকভারি করতেই পারছে না। ভীষণই দুর্বল, প্রচণ্ড দুর্বল। মানে গরমটা আমাদের এতটা খারাপ এফেক্ট দিয়েছে কি আর বলবো। তার মধ্যে মায়ের তো চেক আপ চলছে, ডাক্তার দেখানো চলছে, আসা যাওয়া চলছেই। কালকেও মার আরজি করে চেক আপ রয়েছে, আমি সেখানেই নিয়ে যাব, কিন্তু কালকে ট্রেনে করে নিয়ে যাব না, কারণ মার শরীরে সেই আর জোরটা নেই ট্রেনে করে যেতে পারবে। বলছে আবার মুখে যে আমি যাবো যাবো, আমি তাও নেব না। তো হ্যাঁ, তা আর হ্যাঁ ওলাতে নিয়ে যাবো, প্রতিবার ওলাতে তোমরা এর আগে ব্লগে দেখেছো, আমি যতটুকু পেরেছি কোনো কোনো দিন শেয়ার করেছি, ওলাতে করে মাকে নিয়ে যেতাম। কিন্তু মার ওলাতে প্রচণ্ড পরিমাণে ভমিটিংয়ের প্রবলেম হয়, প্রচণ্ড। যেদিন আমরা আরজিকর থেকে লাস্টবার মাকে নিয়ে বাড়ি আসছিলাম, কি বলবো আর ওই দিনটার কথা আর মানে বমি করে গাড়িতে এসে কি অবস্থা, সে গাড়ি মাঝপথে বরানগর ব্রিজের ওখানে গাড়ি স্টপ করিয়ে অটো রিজার্ভ করে আবার বাড়ি এসেছি, সেখানেও বমি করেছে, ভাবো। সুতরাং মানে বল না যে শরীরটা দিয়ে সাফার করে প্রচণ্ড, তাই আর ওলা ক্যান্সেল এবার। তা ভাবছি কালকে অটো করে ব্রেক করে করে নিয়ে যাব, দেখা যাক কি হয়। তো এই যে আমার প্রাণের প্রাণ, আমার সবটুকু দেখি জিজ্ঞেস করি একটা প্রশ্ন, মা, ও মা, মা তুমি সব থেকে কাকে ভালোবাসো বলো তো?
হ্যাঁ ছেলে মেয়ে দুটোকে, মেয়েটাকে,
মিথ্যে কথা বলবো না, তুমি সবসময় বলো পান্তুকে বেশি ভালোবাসে। আমি হ্যাঁ, পান্তুকে সব থেকে বেশি ভালোবাসে, পান্তুকে।
তারপরে তো নাতি পুতি আছে।
আমরা সবাই অবশ্য ওকেই সব থেকে ভালোবাসি, তারপর দাদাকে, তারপরে আমাকে। কিন্তু যদি বলো আমি সব থেকে কি কাকে ভালোবাসি,
ছোট মেয়ে তো, ওই জন্য ওরে বেশি ভালো।
হ্যাঁ বাচ্চা তো, আর ও তো আমাদের সবারই প্রাণ, সবাই তোমরা জানো সেটা। তো যাই হোক, আর আমার কথা আমি আর কি বলবো, এনার একটু কিছু হলে আমার কান্না করতে করতে আমার জীবন শেষ, যে আমার মা কি হলো, আমার মা কি হলো। সবাই বলে তুই কি পাগল, তুই তো এত বড়, তাহলে তুই এরকম বোকার মতো কাঁদিস কেন? মা নিজেও বল তুই কি এরকম করছিস কেন? মানে আজকে একটা রিপোর্ট আমি করিয়েছি, বললাম আর কালকে চেক আপ রয়েছে, সেই জন্যে যে কালকে রিপোর্ট এসছে, একটা রিপোর্ট ভালো আসেনি, মানে একটু খারাপ এসছে, একটু না অনেকটাই খারাপ এসছে। আমার বুক ফেটে কান্না আসছে। মা বলতে কাঁদছিস কেন, তুই কি ডাক্তার, তুই এখনই কি করে বলছিস যে ইসে? এবার দেখি কালকে ডাক্তারবাবু কি বলে। তো বুঝতে তো পারছো আমার পরিস্থিতি। তো তোমাদের কাছে এটাই আমি আশা করবো, সবাই প্রে করো আমার মা যেন দ্রুত সুস্থ হয়ে যায়, কারণ ইনি ছাড়া তো আমার কেউ নেই, ইনি আর আমার বাবা ছাড়া মাথার উপরে। দাদা বৌদি তো আছে ঠিক আছে, কিন্তু মা বাবা তো মা বাবাই হয়, বুঝতেই তো পারো, তারা ছাড়া দুনিয়া অন্ধকার। আমার হাজব্যান্ড এখনও প্রতিনিয়ত তার কান্না পায় তার মা বাবার জন্যে,
দেখ চুল মুল কেমন দেয়া যাচ্ছে,
ইচ্ছে হয় না। আমার মা এমনিই সুন্দর, সবাই বলো আমার মা সুন্দর কিনা বলো, সব থেকে যার যার মা পৃথিবীতে তার কাছে সব থেকে বেস্ট, তা আমার মা আমার কাছে পৃথিবীতে সব থেকে সুন্দর।
কপাল কত বড়, কত বড়।
একটুখানি হাসলে কি ভালো লাগে, আমি বলি মা তুমি একটু হাসো, হাসলে ভালো লাগে। তো এই হচ্ছে আমাদের দুজনের পরিস্থিতি, মা মেয়ের দুজনেই আমরা এখন শয্যাশায়ী। তবু আমার তো শয্যাশায়ী হলে হবে না, কারণ আমাকে দুবেলা এখানে আসতেই হয়। কারণ কি ওষুধ টষুধ ভুলভাল খেয়ে ফেলে, কি বলতো মানে বুঝতে তো পারো একটুখানি বয়স হয়ে গেলে এটাই সমস্যা, শরীরটা খারাপ। একদিন এরকম হচ্ছে, কি হচ্ছে হাঁপাচ্ছ, খারাপ লাগছে,
না না না, পাউডার করলাম।
চান করো। তারপরে একদিন এরকম হচ্ছে, ওষুধ দিয়ে গেছি, মা ওষুধ খাও, ওষুধটা খেয়েছে, এবার খেয়ে ভুলে গেছে ওষুধ খেয়েছে কিনা, অত পাওয়ারের ওষুধ, আবার ওই ব্যাগ থেকে বার করে ওষুধ নিয়ে খেয়েছে। ভাবো টেনশনে মাথা কীরকম লাগে। তো যাই হোক, কি আর বলবো, তোমাদের সঙ্গে বহুদিন কোনো কথা নেই, কোনো আপডেট নেই। তো মা আমার তো আর তোমরা সবাই জানো যে আমার জীবনে যা কিছু পজিটিভনেস, যা কিছু আমার অ্যাচিভমেন্ট, সবার থেকে বেশি যে ইন্সপিরেশন দেয় আমার মা। সব সময় আমাকে বলছে তুই ভিডিও বানাস না, মানে কারণ এখন দেখে আমি বলি মা মেয়ের কাছে বাড়ি যাচ্ছি, এখন তো বাড়ি যাই না, আমি সন্ধ্যাবেলা আসি 9টার সময় বাড়ি যাই। হাজব্যান্ডরা সবাই ভাত নিজে সিদ্ধ করে নেয়, কারণ কি ও জানে আমার শরীর খারাপ হওয়ার পর থেকে সত্যি বলতে আমি রান্নাবান্না বাড়িতে কিচ্ছু করছি না, ওই করে নিচ্ছি। আমি খুব রেয়ার করছি, মানে হয়তো মাছের ঝোলটা করছি কিছু সেরকম, আর ও করতে দিচ্ছেও না, বলছে তুমি রেস্ট নাও, তুমি সেদিন যা ধকল নিয়ে এসছো তুমি একটু রেস্ট নাও। তো ওই জন্য আমি সেরকম কিছু করছি না। রাত্রেবেলা একটুখানি গরম গরম ভাতও বসিয়ে দেয়, অসুবিধা হয় না, ও তো সবই পারে। আমার শাশুড়ি মায়ের ক্রেডিটও সব কিছু মা দুই ভাইকে শিখিয়ে দিয়েছে, যাতে কোনো সমস্যা না হয়, কারোর উপর ডিপেন্ড করতে না হয়। তো ওরা ভাত বসিয়ে খেয়ে নেন, তো রাত্রে কিছু খাই না।
তো মা বলে তুই তাড়াহুড়ো করিস না, আগে যেমন তাড়াহুড়ো করতিস মা আমি যাচ্ছি, আমার এডিট আছে, এখন তো বলিস না, তুই ভিডিও ছাড়িস না। তাই ভাবলাম যে আমার এখন এই পরিস্থিতি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমার এই পরিস্থিতি আমি ভিডিও ছাড়বো কি, আমার শরীর তো ভালো না, আমার মার শরীরও ভালো না, আমি কী করে ভিডিও ছাড়বো বলো। অনেক ভিডিও এডিট করা হয় না, জমছে জমুক, কারণ আমি সবার মতো অত স্টেডি স্টেবল হতে পারি না, পারিনি এখনও পর্যন্ত, সেই ম্যাচুরিটি আসেনি আমার যে আমার জীবনে যা ইচ্ছা করুক আমি আমার কর্মক্ষেত্রে স্টেবল থাকবো না, আমি পারি না। আর হ্যাঁ পারতাম যদি হয়তো এরকম হতো যে আমাকে তো ওটা করেই খেতে হবে, নাহলে আমি খাবো কি, যদি সেরকম চাপ থাকতো তাহলে হয়তো পারতাম যে আমাকে তো অন্ন জোগাতে হবে। ঠাকুরের কৃপায় আমার তো সেই চিন্তা নেই যে আমাকে আমার কাজ করেই অন্ন জোগাতে হবে। আমি আমার কাজ করতাম শখে ভালোবেসে, আর যা ইনকাম করতাম মা বাবার পিছনে আর আমি নিজের পিছনে খরচ করতাম। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে আমার সেসব কিছু মাথায় আসছে না একটাই কারণে, কারণ সংসার সামলানোর মানুষ আমার হাজব্যান্ড, আমার দেওর আছে। তা আমার এখন সেই দিকে অত টেনশন নেই যে আমি আমার কাজ কেন করছি না, ঠিক আছে। এখন আমি আমার জীবন দিয়ে আমার মা বাবাকে মানে মাকে সেবা করছি, মাকে আমি দেখে রাখি চোখে চোখে। সকালে আসি 2 ঘন্টা থাকি, 7টার সময় আসি, 9:30টার সময় যাই, 2-2.5 ঘন্টা থাকি, ভাত খাইয়ে ওষুধ দিয়ে তারপর যাই। আবার সন্ধ্যেবেলায় আসি, 9টার সময় যাই। এই 9টা বাজতে যাচ্ছে, মানুষ তুই বাড়ি যাবি না, তুই এডিট করবি না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো তোমরা সবাই প্রে করো ঠাকুরের কাছে, ভগবান যেন আমার মা তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায় আগের মতো। এই দুনিয়াতে যার মা নেই তার কোনো কিচ্ছু নেই, একদম এটা সত্যি কথা মেনে নেবে, মনের কথা বলার জায়গা নেই, কিছু নেই। আর আমি কদিন শুধু মাকে আদর করছি, ভালো অনেক অনেক আরো বেশি করে ভালোবাসছি, কাছাকাছি বললাম কোলের কাছে শুয়ে থাকি, আমার মনে হয় এর থেকে শান্তি আর কোথাও আমার কাছে নেই। কি বলো,
পাউডার হয়ে গেছে এখানে, আর বলবি
চুলকাচ্ছে না? ইচিং চুলকাচ্ছে, চুলকাচ্ছে বলো, পিঠে চুলকাচ্ছে? হ্যাঁ।
হ্যাঁ।
তো আমি এখন সবাইকে টাটা করি। আমার মায়ের পিঠে একটু ইচিং হচ্ছে, পাউডার লাগাতে হবে, কারণ শুয়ে শুয়ে থাকে তো সারাক্ষণ, পিঠে ইচিং হয়। একটা পাউডার আছে সেটা দিয়ে দিলে আবার সেরে যায়। তো অনেক স্ট্রেসের মধ্যেও আজকে একটু ভালো লাগছে কথা বলে তোমাদের সাথে, ঠিক আছে, তাই কথা বললাম। এই অবস্থায় এই আলু থালু পাগলি, কারণ যে বললাম আমি তো নিজেই অসুস্থ, আমি আর কীভাবে রেডি হবো, কীভাবে কী করবো। টাটা সবাইকে, তোমরা সবাই খুব ভালো থেকো, আর নিজের মা বাবার খেয়াল রেখো। তাদের থেকে স্পেশাল মানুষ, তাদের থেকে স্পেশাল গিফট কিছু হয় না ভগবানের দেওয়া, ঠিক আছে। তাদেরকে আগলে যতক্ষণ থাকবে আগলে একদম কাছে রেখে দেবে। আর আমি ভগবানকে অনেক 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 ধন্যবাদ জানাই যে ঠাকুর thank you so much, যে যা করে আমার তুমি কাছাকাছি বিয়েটা দিয়েছিলে, নাহলে আমি পাগল হয়ে মরে যেতাম, আমি মরে যেতাম টেনশনে। বিশ্বাস করো আমি এত টেনশন করি, কি হচ্ছে কি হচ্ছে, একটা না দেখলে, একটু না দেখলে আমার মাথা ঘোরায়, ভালো লাগে না। তো চলো সবাইকে টাটা, তোমার সবাই খুব ভালো থেকো।